কে কি আরে পঞ্চাশ হাজার গো টিয়া উদর দিবা না? বর হষ্টর বিনিময় তুন হই দি খাই বেললাইও ন, হর ফিন্দি বেললাইও ন, কিল্লা হইত পারো না। চলো তো আর আর দেখাই। এই ইতারাল্লাই বলি না, আর পঞ্চাশ হাজার গটিয়ে দিবা দে, শুধু ইতারাল্লাই ইতারাল্লাই আর পঞ্চাশ হাজার গটিয়া দিবা। এসব আর কুড়ো গুণ এডো নোয়াডার, আর কুড়ো গুণ এডো নোয়াডার। স কার্টুনের মধ্যে এডো ষোলো কুড়ো, ষোলো কুড়ো উগ্র ঘর দুগ্গ। তো এগুলো বলে যদি একখান ঘর বানতাম, এলে রুম উড্ডলে করে বান্ধুম দে, আড়াইল বানতাম না, রুম উড্ডলে করে একখান ঘর বান্ধুম। ঘর ইয়ানোর ভিতরে কুড়ো উনারে সারে দিউম, আদার পানি ব্যাগিন দি রাখুম, সময় সময় ঢুকি ঢুকি শুধু আদার পানি দিম দে। এলে একখান ঘর তালা মারি রাত তারি ফান, হ্যাঁ হাতে গলন নিয়লন নফরা ফান, এলে একখান ঘর বানতাম সোয়াব হবো। আই এগো নতুন হামারি, হ্যাঁ তো আই কিনতাম, আই ষোলো পিস কুড়ো লইলাম, আর সোনালি কুড়ো হই না কুড়ো বিয়ারে টগাই দিই এক ইয়ে একদিন দি এক দুঃখ, ইয়া কুড়ো উনল দি এডো নোয়ার দিন দিল দি আরেক দুঃখ বা জিন উদ্যোগ করে রাইলে তাইবু। তো আই চাইলে কিস্তু টিস্তু লইতে পারি, তো আই কিস্তু টিস্তু লইতে পারি। হ্যাঁ আর তো কিস্তু অলরেডি সাড়ে তিন লাখ টাকার কিস্তু চলের, বুঝছো না? নইলে আই কিস্তু লইলে আর তো কেতুন উদর তো আর নপার। তো তোমারা চাইলে আর একখানা যদি কে পারো, কে তো যদি কে তো যদি এলে মানবিক ইচ্ছা তাহে, বিশ্বাস তাহে, তো হইলে আর পঞ্চাশ হাজার কোটিয়া দিতার আর কুরুল্লাই বলি না, ওই ইন্দি বাদ দি, ইন্দি বাদ দি একখান ঘর বান্ধুম রুম উড্ডলে করি কুড়ো রাখি, কুড়ো রাখি না যেন তালা টালা মারি রাত তারি এখন আজানও দের। হ্যাঁ তো কে বলনো বুঝছু, I video শুরু করি কি আজান দি ফেলে তো বহুত আগে তোমার আর ভাইয়া নামাজ পড়তে গিয়ে গুই ইয়ান হল আর আড্ডো দি জিয়ান মসজিদ আছে ইয়ান আজান দাদা কেন দেরি করি, বুঝছো না? তো এখন তোরা যদি আর বিশ্বাস তো মনে করো পঞ্চাশ হাজার কোটিয়া যদি উদর দ বার হতো আর পুরো গুণল্লা বলি না, আর পুরো গুণ একখানা করে রায় বেললাই। তো তোমার হাসে অনুরোধ রইল, পঞ্চাশ হাজার গোটিয়া যদি উদর দ, অবশ্যই পঞ্চাশ হাজার টিয়াই হইতো নো, তারপরেও পঞ্চাশ হাজার গোটিয়া উদর হিসেবে সাইড দি, I উদর হিসেবে সাইড দি, আই কিন্তু উদর হিসেব হইলে দিতে গুণ কিনলেই আর এখন কিস্তু চলের বর্তমান, কিস্তু শেষ হয়ে গেলে আবার কিস্তু তুন লই না তোর আর দিতে গুণ যে দিবে দ অন্তত পক্ষে এক বছরের সুযোগ দম ফুরিব, আরে আরে একখান বছরের সুযোগ দম ফুরিব, তোলি আই পঞ্চাশ।